আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা তখন ভিডিওটি যখন দেখছেন তখন 9 জুন 2024 রোজ রবিবার। দর্শক, আমরা আজকে হামজা ডেইরি ফার্মের নতুন গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেইরি ফার্ম। ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি জি,
আচ্ছা, গনি মোল্লা বললে মোটামুটি সবাই কম বেশি চেনে।
হ্যাঁ, ভাঙ্গুড়া থানা যেখানে যা বললে চিনবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সব মিলিয়ে নতুন কালেকশন কেমন আছে ভাই?
আজকে গরু অনেকগুলো আছে, বাচ্চা সহ গরু বেশি আজকে, সব জাতের গরু আছে।
সব জাতেরই তো আছে। আচ্ছা, একটু যেহেতু সব জাতের সবসময় গাভী আপনার এখানে থাকে, এক কথা দর্শকরা চাহিদা অনুযায়ী আপনার এখান থেকে গাভী নিতে পারতেছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু সামনে ঈদুল আজহা আর কুরবানির ঈদকে সামনে রেখে, এর আগে হয়তো আমরা দেখেছিলাম আপনার এখান থেকে মহিষ, তারপরে ষাঁড়ও দেখেছিলাম ইতিপূর্বে, এবারে সেরকম কালেকশন তো নাই।
জি জি আছে, মহিষ আছে, মহিষ ছাড়া আছে।
মহিষ আছে না? আচ্ছা, মহিষ ষাঁড়ও আছে। পাশাপাশি যেহেতু গাভী প্রতিনিয়ত দর্শকরা এই যে ঈদের আগে একটা বাজার যায় যে গাভীর কিন্তু বাজারটা কমে যায় আর কি।
অবশ্যই কম, মানে কম বলতে কি বেচাকেনা কম হচ্ছে, তার মানে দামটা একটু কম আছে,
আচ্ছা, সেদিক থেকে চাহিদাটা কেমন আছে?
চাহিদাটা কম, এই জন্য তো বাজারটা একটু কম। একটা গরু যদি 10টা কাস্টমার থাকে এমনিতে 10,000 দাম বেড়ে যায়, আর কাস্টমার যার 10 টাকা একটা থাকে ওই গরুটার অলরেডি 10-15 হাজার দাম কমে যায়।
আচ্ছা
সেক্ষেত্রে মোটামুটি চাহিদাটা কম আছে, তো দামটা একটু স্বাভাবিক আছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথায় রমজানের আগে কেউ যদি দুধের গাভী সংগ্রহ করতে চায় তাহলে সুলভ মূল্যে মোটামুটি একটা সীমিত লাভের।
জি, কোরবানির আগে একটু দাম কম পাবে, আমার মনে হচ্ছে এদের পরে একটু দাম প্রত্যেক বছর বাড়ে, কোরবানি ঈদের পরে দাম একটু বাড়বে হয়তো গাভীগুলো।
আচ্ছা, তো আজকের গাভীগুলোর দাম কেমন হবে ভাই?
আজকের গাভী সর্বনিচে আছে হলো 1,17,000, আর 15 একদম,
1,17,000। আচ্ছা আচ্ছা, 1,15,000 থেকে সর্বোচ্চ কি দুইয়ের উপরে যাবে?
হ্যাঁ দুইয়ের উপরে আছে।
আচ্ছা, তো চলেন তাহলে আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই। দর্শক, আমরা শুরুতেই 1 নম্বর সিরিয়ালের সাদা কালো রঙের একটা বাচ্চা সহ গাভী দেখতেছি, এক কথায় দুধের গাভী।
জি, এগুলো একবার ফ্যান্সি জাতের হলস্টেইন ফিজিয়ান, একবার 100 বিট।
গনি ভাই, এই গাভীটা কি জাতের? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ফ্যান্সি জাত।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি দাঁত বয়স কেমন হয়েছে?
4টে হচ্ছে দাঁত,
চার দাঁত হচ্ছে।
জি, প্রথম বাচ্চা,
বাচ্চা কয় নাম্বার? আচ্ছা, দাঁতের চারটা, প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাছুর। বাচ্চাটা ইনশাল্লাহ মায়ের মতো হেভি পার্সেন্টেজ বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 4 দিন, আজকাল দিনগুলো 4 দিন হবে
বয়স কেমন হয়েছে বাচ্চার? আচ্ছা, 4 দিনের বাচ্চা সহ গাভী বাচ্চা দুটো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন ধারণা করতেছেন পরিপূর্ণ দুধ হলে কয় লিটার?
এই গাভীগুলোর থেকে আশা করা যাচ্ছে, আশা করছি প্রথমে দুই বেলা 18 দুধ আসবে, 17 থেকে 18 একবার কনফার্ম থাকবে এগুলো।
17 থেকে 18 লিটার।
জি জি জি,
আচ্ছা, বাটতলা তো ক্লিয়ার আছে একদম।
একবারে ক্লিয়ার। চারটে বার দেখছেন না, চারটে বার চার জায়গাতে। আর মার্শাল বাচ্চাটাও একবারে সেই জাতের বাচ্চা, ওই বাচ্চা নাভি রয়েছে এখনো দেন। বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, মোটামুটি বাচ্চাও একদম হাই ক্যাটাগরি হয়েছে।
জি, হাই ক্যাটাগরি বাচ্চা।
আচ্ছা, গাভী বাচ্চা সুস্থ সবল। এখন এই অবস্থায় যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা।
2,05,000।
জি, দাম চাইলে এই গরুটা আপনারা সব প্রতিবেদন করে পারেন।
আচ্ছা
এই গরুটা যদি দাম চাওয়া যায়, এই গরু 2,35,000, 40, 50 দাম চাওয়া কোনো ব্যাপারই না।
আচ্ছা
আর এগুলো বিক্রিও হচ্ছে অ্যাভেলেবল 2,30,000, 25-এ, 20-এ।
আচ্ছা, 20।
কিন্তু আমার এই গরুগুলো কেনাই পড়তে আছে, মানে গাবে কিনছিলাম, বাচ্চা দিছে, এই গরুগুলো সে তুলনায় দামটা অনেক কম আছে।
আচ্ছা, মোটামুটি বড় গাভী হলে তো দাম অনেক হয়ে যায়, চড়া হয়ে যায় সেদিক থেকে এখন।
জি জি, তো গাভীটা সব দিকে ফিট। একটা গাভী গরু যা যা প্রয়োজন, যেটুকু দরকার সব কিছু আল্লাহ পাক এর মধ্যে দিয়ে রাখছে। দেখেন ওর পালানটা দেখেন, পিসাবের দ্বার থেকে পালানের একটা চারটে বাট শাখা শাখা, প্রথম বেনে এত বড় বড় লম্বা লম্বা বাট, মানে সামনে পিছন সামনে পুরোটা পালানের গ্যাপ।
আচ্ছা, নাভি নাই, কম্বল নাই।
আর মাজাটা অনেক বাড়ি, সামনের দিকটা চিকন, মানে উচ্চতা অনেক, লম্বা অনেক, মানে সব দিকে একবারে অল স্কোয়ার গাভী।
আচ্ছা, অল স্কোয়ার গাভী, দাম মাত্র 2,05,000 টাকা।
জি, 2,05,000 টাকা।
আচ্ছা, দর্শক আমরা শুরুতেই 1 নম্বর সিরিয়ালে গাভীটা দেখে নিলাম। চলেন আপনাদেরকে পরবর্তী গাভী। গনি ভাই, আমরা 2 নম্বর সিরিয়ালে আরেকটা মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা সহ দুধের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটাও একবারে অরিজিনাল ফেন্সি জাতের গরু। গরু আছে জাতের সব সেরা সেরা জাত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত, প্রথম বিয়ান,
জি, প্রথম বেন। আর বাচ্চা কি দেখেন, বাচ্চা একবারে সেই বলিষ্ঠ বাচ্চা।
সঙ্গে একটা বড় সড়ো বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স মোটামুটি 10-11 দিন হয়ে গেছে, বকনা বাচ্চাও।
10 থেকে 11 দিন, বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, গাভী বাচ্চা একদম সুস্থ সবল।
জি জি,
আর এখন তো কাটারও কোনো সম্ভাবনাও নাই।
না কাটা সম্ভাবনা নেই।
আর সব মিলিয়ে গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এগুলো 12-13 দুধ থাকবে।
12 থেকে 13 লিটার।
জি জি, 12 থেকে 13।
আচ্ছা, 12 থেকে 13 লিটার আসলে এখন এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় 2 নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এই গাভীটার দাম চাইলে 1,55,000, চাওয়াটা নেই, একটার দাম পড়বে 1,45,000।
1,45,000 একদম।
একবারে পানির দাম 1,45,000 দাম।
আচ্ছা, 1,45,000 টাকা পানির দামে গাভী, সঙ্গে যে বাচ্চাটা রয়েছে বাচ্চাটাই
জি, বাচ্চাটা এখনই দাম আপনার 40, 45 থেকে 50 হাজার এই এখন যদি বেচা যায়।
45 থেকে 50, তাতে গাভী তো লাখের নিচে চলে আসলো।
আর গাভী তো সেই জাত। জি জি,
তার মানে গাভী এবং বাচ্চা মিলে 1,45,000 টাকা। যার পছন্দ হবে আপনার সঙ্গে কথা বলে আচ্ছা এক দামে নিতে পারবে।
একটাই দাম, কোনো দাম দর চলবে না। জি জি,
চলেন তাহলে পরের গাভীটা দেখাবেন।
গনি ভাই, 3 নাম্বার সিরিয়ালের যে গাভীটা দেখতেছি, এই গাভীটা কি জাতের?
জার্সি, এগুলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, একবারে 100 বিটের জার্সি, বিস্কিট কালারের জার্সি।
আচ্ছা, কালারটা দেখলেই দর্শকরা বুঝতে পারবে। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত উঠতেছে আর কি।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা, সরি, জি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চাটা? বকনা।
বাচ্চাটা জার্সি কালারের বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জি জি,
মোটামুটি বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স মোটামুটি 15-16 দিন হয়ে গেছে।
15 থেকে 16 দিন।
জি জি,
আচ্ছা, গাভীটা যেহেতু 6 দাঁত, আর এখন এই অবস্থায় দুধের পরিমাণ কেমন আসতেছে?
এটা সকালবেলা আপনি 12, বিকালে বাচ্চার ফুল আটকালে আপনার দুধ 5-6 লিটার হয়। দুই বেলা 18 লিটার দুধ আছে, 18 আছে, 1 লিটার কম, 17 গ্যারান্টি থাকবে।
17 লিটার।
জি,
আচ্ছা, দুই বেলা দিয়ে যদি 17 লিটার হয়, এখন এই অবস্থায় 3 নম্বর সিরিয়ালের এই জার্সি গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে যদি এই অবস্থা কেউ নেয় 1,65,000। জি জি, একবারে সেই কথা পানির দামে সর্বোচ্চ সেই কথা, একবারে হালকা দাম।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম, বাচ্চা সহ 6 দাঁতের জার্সি গাভী।
জি, জার্সি গাভি, গাভিটা অনেক বিগ বডির কিন্তু, ওর বডিও কিন্তু বড়, জাত মান কোয়ালিটি মানে রোলানটা কি দেখছেন, যদি সকালে পাওয়া যায় 1500 দুধ তা মানায়, দোয়ানের পর একবার পালান চিটি হয়, কিচ্ছু থাকে না বাট।
আচ্ছা, উলান সাভারের গেট আপ আছে। আচ্ছা, যেহেতু উলান সাভারের গেট আপ সেট আপও আছে, দর্শকরা চাইলে মোটামুটি প্রাথমিক এখন একটা যে ধারণা আইডিয়া করে দহন করে নিতে পারবে।
জি জি,
চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন। মনি ভাই, 4 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান, জি রেড ফিজিয়ান অনেক লোক বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
4 দাঁত এটা।
4 দাঁত।
জি জি,
আচ্ছা, গাভীর তো আর জাতের শেষ নাই।
না জাতের শেষ নেই, এক একটা যেটা মানে এক জাত।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা এটা, এটা প্রথম বাচ্চা।
গাভীর কয় নাম্বার বাচ্চা? প্রথম ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
জি জি, বাচ্চার বয়স মোটামুটি 5 দিন 6 দিন পড়বে আজকে।
5-6 দিন হয়ে গেছে।
জি,
আচ্ছা, গাভীর উলান সাভারের কন্ডিশন?
একবার ফাটাফাটি দেন গরু হিসেবে গরু মানে একবার হাই কোয়ালিটির না, মিডিয়াম গরু এগুলো। আর গরু উলান পালান জাত মান মানে একবারে হাই কোয়ালিটির জাত এগুলো।
আচ্ছা, দুধে কেমন আসবে?
দুধ দুই বেলা আপনি ধরেন আপনার দুধ 12 12 বা 10 গ্যারান্টি থাকবে, 10 গ্যারান্টি হলো অল বাংলাদেশ 10 গ্যারান্টি।
10 লিটারের গ্যারান্টি। আচ্ছা, 10 লিটার যদি গ্যারান্টি থাকে, অল বাংলাদেশ গ্যারান্টি দিবেন।
জি জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন যদি বিক্রি করেন?
এটার দাম পড়বে আপনার 1,27,000।
1,27,000। আচ্ছা, মাত্র 1,27,000 টাকায় 10 লিটারের দুধের গাভী।
জি জি
এবং আজকের গাভীর দাম পানির দামে গাভী। দর্শক চাইলে আপনারা পবিত্র ঈদুল আজহার সামনে কম দামে বাচ্চা সহ দুধের গাভী সংগ্রহ করতে পারেন সরাসরি গনিভাইয়ের সঙ্গে কথা বলে।
জি,
চলেন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই।
দর্শক, আমরা এই মুহূর্তে 5 নম্বর সিরিয়ালে একদম বিশাল আকৃতির একটা দানব গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এগুলো হলস্টেইন ফিজিয়ান জাতের,
হলস্টাইন ফিজিয়ান, অনেক বড় সড়ো একটা গাভী। দাঁত কয়টা হয়েছে ভাই?
4 দাঁত,
দাঁতের 4টা। প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে এগুলো।
কয় নম্বর বাচ্চা দিবে? আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। মোটামুটি সময় আছে কতদিন?
সময় আছে এগুলো আপনি এখনও 3 সপ্তাহ টাইম লাগবে।
প্রায় 20-21 দিন।
জি, 20 থেকে 21 দিন।
আচ্ছা, যেহেতু সময় আছে 20 থেকে 21 দিন, কেউ যদি চায় এখন সারা বাংলাদেশে এগুলো নির্বিঘ্নে নিয়ে যেতে পারবে।
জি জি,
আচ্ছা, যেহেতু প্রথম বিয়ানের গাভী, আর গাভীটা হাইটে সব দিক থেকেই আর কি মোটা তাজা বড় সড়ো গাভী, বিগ বডির গাভী, কেমন আইডিয়া করতেছেন?
এগুলো বিগ বডির গাভীগুলো, এগুলো আপনার যত কম 15-র উপরে দুধ থাকবে, 16-17 এরকম।
16 থেকে 17 লিটার, 15 প্লাস।
জি,
যেহেতু বিগ বডির গাভী, এখন বাজার মূল্য অনুযায়ী এই গাভীটার দাম কত যাচ্ছে?
এটার দাম 1,85,000 দাম পড়বে। জি,
1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা দাম ফিক্সড।
ঠিক ঠিক একদম। এগুলো
আচ্ছা, একদমই আমরা আর একটা বিশাল গাভী দেখে নিচ্ছি দর্শক। আর গাভীটা হয়তো ক্যামেরাতে আপনারা কেমন দেখতেছেন জানি না, প্রকৃত অর্থেই বিগ বডির একটা গাভী। আপনারা যদি কেউ মনে করেন যে না আমার কাছে বিশ্বাস মনে হচ্ছে না, যদি গাভীটা পছন্দ করে নিতে চান গনিভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সরজমিনে আসবেন, দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে আমাদের কথা এবং কাজে কতটুকু মিল আছে। যা হোক, চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা 6 নম্বর সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি। আপনার এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, একবার দানব,
হলস্টাইন ফিজিয়ান, অনেক বড় গাভী।
বিশাল আকৃতি গরু।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত আপনি 4 দাঁত হচ্ছে।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
এটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে, এর আগে একটা বাচ্চা দিয়েছিল।
আচ্ছা, এটা দিবে দ্বিতীয় বাচ্চা।
জি জি,
কতদিন সময় আছে?
সময় আছে এখন আপনার 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন।
বিশাল আকৃতির, আবার বডি কি দেখছেন, একবারে ভাই বডি গরু।
আচ্ছা, অনেক বড় সড়ো বডির গাভী, আর কি বলা যায় যে দানব আকৃতির মতো আর কি।
জি জি,
তো মোটামুটি প্রথমে এগুলো দুধের পরিমাণ কেমন আসছিল?
প্রথমে গাভীটা থেকে আপনি 20 লিটারের উপর দুধ ছিল, 20-21।
প্রথমে 20।
জি,
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
আশা করছি আপনি 22-23 থাকবে দুধ।
22 থেকে 23 লিটার।
জি জি,
আচ্ছা, মোটামুটি এখন যদি বিক্রি করেন 6 নম্বর সিরিয়ালের এই বড় গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনি 2,25,000 টাকা। 25।
2,25,000।
জি জি,
আচ্ছা, 2,25,000 টাকা। এটা কি ফিক্সড দাম নাকি কথা বলার সুযোগ আছে?
এটা হালকা দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা যার পছন্দ হয় সে নিতে পারবে।
জি জি,
চলেন পরে গরুটা দেখি।
হ্যাঁ
গনি ভাই, আমরা শেষ মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ বড়সড় একটা গাভী। সাদার অংশ একটু কমই আছে, কালোর অংশটাই বেশি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? দাঁতের দুইটা।
জি,
আচ্ছা, দুই দাঁতের গরু, মানে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
কতদিন সময় আছে ভাই?
সময় আছে এখনো মোটামুটি 3 সপ্তাহের মতো সময় লাগবে।
তাও প্রায় 20-21 দিন। আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে নির্বিঘ্নে জার্নি করতে পারবে, কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যত সময় আছে এখন দীর্ঘদিন। আর এই অবস্থায় কেমন ধারণা করতেছেন গাভীটা থেকে?
এগুলো আপনার তো যে গরু বডি আর যে জাত মান, সেই হিসেবে তো প্রথমে 17-1800 দুধ হওয়ার কথা।
আচ্ছা, 17 থেকে 18 লিটার।
জি
আচ্ছা, গাভীর সাইজে অনেক বড়সড় আছে, দর্শকরা চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, এটা 1,95,000 দাম পড়বে, ফিক্সড দাম।
কেমন দাম চাচ্ছেন? 1,95,000।
জি।
আচ্ছা, 1,95,000 টাকা। বিগ বডির একটা গাভী শেষ মুহূর্তে দেখতেছি দর্শক, আপনারা চাইলে গনিবার সঙ্গে কথা বলে এগুলো কিন্তু ঘরে বসে নিতে পারেন, কারণ গাভীটার কোয়ালিটি A to Z clear, কোনো রকম খুদ নাই আর কি বলা যায়। আপনারা চাইলে এগুলো নির্বিঘ্নে ঘরে বসেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো শেষ মুহূর্তে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো হামজা ডেইরি ফার্ম থেকে এখানে বিদায় নিচ্ছি। আর সবাইকে আবারও জানাই যে হামজা ডেইরি ফার্মের মালিক গনি ভাই মূলত চেষ্টা করছে প্রতিনিয়তই নতুন নতুন কোয়ালিটি সম্পন্ন গাভী কালেকশন করে আপনাদের মাঝে দেখানোর জন্য, এবং এগুলো সারা বাংলাদেশে যারা খামার পাগল রয়েছে তাদের মাঝে কিন্তু দেওয়ার জন্য চেষ্টা করছেন। আশা করি আপনাদেরও পছন্দ হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।